পটুয়াখালী কেন সুবহানল্লাহ হে আল হামদুল্লাহ হেলা হেলা হেল্লা অল্লাহ আল্লাহ একবার অল্লাহ একবার অলিল্লাহ হেলহাম এই বাংলা এখন পারাপার করার জন্য নৌকা ছাড়া কিছু নাই বিএনপি এবং তার সহযোগী জমায়েত ইসলামী যাকে বলা হয় বাই বন ক্রিমিনাল আগামী একশো বছর বিএনপি থেকে গেল যেমন আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে ডক্টর রয়েছে বর্ণাঢ্য ইতিহাস

ময়লা গোলাম ময়লা আবর্জনার অনেক বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস উনিশশো সাতষট্টি সালে পয়দা হওয়া সাতান্ন পেরিয়ে আটান্নতে পা দিতে চলাই স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসে আমি মনে করি মিরজাফর থেকে শুরু করা সবারই উচিত জয়বাংলা বলা আওয়ামী লীগ এত অভাবগ্রস্ত একটা লোকও নৌকার মাঝি হতে চায় হংসদের কোনো রাজনীতি নেই আমার সেটা অনেক বড় বড় মানুষ রয়েছে যাদের হয়তো পদপদবী নেই বিজয় বলতে কি সেই হাসনে বসা যখন যেখানে সুবিধা পেয়েছে রনিশ সেখানে মুখ রাগিয়াছে কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানেই দুর্গন্ধ ছড়িয়েছে যে কারণে তার মুখ যেখানে লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে গোবার যেমন কোনো সূত্র নেই গোলাম ময়লা রনিরও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ কখনও জামায়াত আবার কখনো এনটি জামায়াত এ যেন একই অঙ্গে বহুরূপ যে কারণে কারোর সাথে তার তেমন কোনো বিরোধ নেই আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই জন্ম থেকেই থাকার অনেকে বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরেই রেখেছে যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে ডেকেছে আবার পরক্ষণেই বিছানা থেকে পাঁচায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেদনা অফমানডুত langchain এবং গঞ্জনা কিন্তু একটা মানুষের পক্ষে বিএনপি যাওয়া এটা সাধারণ কোনো ঘটনা না নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য না যোগ্যতা কি বিএনপি দিলো না এটা একটা ভিন্ন একটা প্রশ্ন সব দলের লাতির ছাপ পাঁচাই রনি এখন দিকবিদিক ছুটছে স্থির হয়ে বসতে গেলেই ব্যাথা তাকে মনে করিয়ে দেয় রনি কোন কোন জায়গায় ব্যথা মানুষের শরীরে যখন ব্যথা হয় না তখন নখে ব্যথা থাকে আবার একটু পরে মাথায় চলে যায় আপনার তো বয়স অল্প এখন অত ব্যথা হয়নি একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় গালে চলে আসে কানে চলে আসে এই ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে ব্যথার এরকম যন্ত্রণা সারা অঙ্গে এরকম ব্যথা নিয়ে চলছে রনির দিনকাল কিন্তু প্রশ্ন হলো এভাবে আর কতকাল একটা জায়গায় তো তাকে থামতে হবে না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে কেন না রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা কারোদের যাবার ঠিক আগের স্টেজে আছে সে আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি চিন্তা করলাম করি টাকি পাগলামি আর একটু বাড়লি পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্যে কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই 5 আগস্টের দুই দিন আগে চ্যানেল আই টক শো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম ময়লা রনি টক শো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে মানিক ভাই আপনি অনেক রাগ হচ্ছে আদর করে দেন মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন তখনও রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন তারই ব্যক্তিত্বহীনতার কারণে জীবনের পরন্ত সময় এসেও এখনো নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি এক কথায় বলতে গেলে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন কতবার কত জনের দেখতে আমাদেরকে আট সাল থেকে রনির ঘাট বদলের ইতিহাস দেখতে হবে জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশের অনেক কোনো রাজনৈতিক দলের নেই ঠিক ওই পর্যায়ের কোন আলেম আমাদের না। না থাকার কারণে জনাব বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির কিন্তু এগুলো আসলে তার মনের কথা না রনির মনের কথাগুলো শুনতে হলে দু সালে সংসদের অনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে এই বক্তব্য স্বঘোষিত বুদ্ধিজীবী গোলাম মৌলার অনির যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তখনকার আওয়ামী লীগের সাথে তার সংসার ভাঙে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পিটিয়ে জেলে যাবার পর ইনডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পেটানোর প্রেক্ষাপটটা একটু আলোচনা করে আসা দরকার। আপনি যদি রনির উইকিপিডিয়াতে যান তাহলে দেখবেন রনির জন্ম ফরিদপুরের শ্যামপুরে। কিন্তু রনি এমপি হয়েছিলেন পটুয়াখালী তিন আসন থেকে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে ফরিদপুর থেকে রাতারাতি পটুয়াখালী কিভাবে তিনি সংসদ সদস্য হলেন। গোলাম রনি পটুয়াখালী তিন। স্পিকার আপনাকে ধন্যবাদ। লা পূর্বপুরুষ ছিলেন নদী ভাঙন ফরিদপুরের জরের রনির বাবা গ্রামে গ্রামে মাথায় করে তেল বিক্রি করতেন আর্থিকভাবে অসচ্ছল হলেও মোটামুটি খেয়ে পড়ে ছিলেন কিন্তু হঠাৎ করে নদী ভাঙনে তার প্রত্যেক ভিটার নদী গর্ভে বিলীন হয়ে গেলে নিঃস্ব হয়ে গোলাম মাওলার পরিবার চলে যায় ফরিদপুর থেকে পটুয়াকালিতে একসময় সম্বল শুধু কম্বলওয়ালা গোলাম মাওলা রনি ওয়ান ইলেভেনে শেখ হাসিনা জেলে থাকার সময়টাতে হাসিনাকে তেল দিয়ে কলাম লেখার পুরস্কার হিসেবে দু সালে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান এরপর সংসদ সদস্য নির্বাচিত হবার পর আর ফিরে তাকাতে হয়নি রনিকে একে একে শিপিং বিজনেস টেক্সটাইল বিজনেস থেকে শুরু করে এক্সপোর্ট ইম্পোর্ট সহ নানা ধরনের ব্যবসার মালিক হয়ে যান গোলাম মল রনি ব্যবসায় যে করেছে টাকা পয়সা হয়েছে আরো টাকা হতে হবে সালমান এর মতো ধনী হতে হবে গামসার তেল বিক্রেতার ছেলের আলাদিনের চেরাগ দেখে অনেকেই তার কাছে জিনের সাহায্য চাইতে গিয়েছিলেন কিন্তু চেরাগের সেই জিন গামসাওয়ালার ছেলের অনেকে ধনী করলে অন্যদেরকে করেছে পথের ফকির রনির সাথে যারাই যৌথভাবে ব্যবসা করতে গিয়েছেন সকলকেই খাল কেটে আনা কুমিরের মতো পেটে ঢুকতে হয়েছে রনির একটা পারিবারিক বৈশিষ্ট্য আছে যেখানে খান সেখানেই হাগেন হেগে পুরো পটুয়াখালী দুর্গন্ধ করে ফেলেছেন পরিদপুরের তেল বিক্রি করা রনির বাবা শামসুদ্দিন মুন্সি পটুয়াখালীতে এসে শুরু করেন বাজারে বাজারে গামছা বিক্রি করা কিন্তু সমস্যাটা সেখানে নয় ফরিদপুর থেকে কাถาবালিশ নিয়ে পটুয়াখালীতে যাবার পর তৎকালিন স্থানীয় যে চেয়ারম্যান তার খালি জমিতে রনির বাবাকে থাকতে জায়গা দিয়েছিলেন সেই চেয়ারম্যানের খালি জমি দখল করে গোলাম মওলার রনি গড়ে তুলেছেন বহুতল ভবন সেই চেয়ারম্যান বেঁচে না থাকলেও তার ছেলে জানিয়েছেন রনির বাবাও তার মতো একটু টাউট প্রকৃতি ছিল কথা শুনে প্রথমত বুঝতে পারি নাই যে লোকটা এত খারাপ এত বড় মিত্তুক এত বড় টাউট রনির বাবা হাত দখলের হাত খরি হয় রনির সরকারি খাস জমি থেকে শুরু করে এলাকার নদী নালা এমন কি অসহায় দরিদ্র মানুষের শেষ সম্বলটুকু পর্যন্ত দখল করেছে কোলাম মল বিসনেস ওই বিষয়ে বলেন যে আমার কাছ থেকে সাদা যদি নেয় একটু কম পরিমাণে ডিমান্ড করে কিন্তু পাঁচ লাখ দেওয়ার মতো আমার সামর্থ্য নেই রনি গুল ছিল যে আপনার জমি রনিকে এসব দখলবাজিতে যখন যেই বাধা দিয়েছে তার বিরুদ্ধেই মামলা ঠুকে দিয়েছেন মামলাবাজ গোলাম মাওলা রনিতে মিষ্টি মিষ্টি কথা বলা রনি তার এলাকায় গড়ে তুলেছেন একটি ক্যাডার বাহিনী যার নাম ভাইয়া গ্রুপ এই গ্রুপের প্রধান গোলাম মাওলা রনির শ্যালোক মকবুল খান দখলবাজী আর চাঁদাবাজিতে অতিষ্ঠ গলাচেপা এলাকার মানুষ মকবুলের বিরুদ্ধে নালিশ করতে গিয়েছিলেন রনির কাছে কিন্তু ভুক্তভোগী ব্যক্তিরা বুঝতে পারেনি টেলিভিশনের রনি আর টেলিভিশনের বাইরের রনি এক জিনিস নয় সব বিষয়ে বিশেষজ্ঞ রনি টেলিভিশন টক শোতে নীতিবাক্যের ফুল ছড়ালো নিজে জড়িয়েছেন নীতি বিবর্জিত অনৈতিক বিভিন্ন কাজের সাথে মামলা দখল আর চাঁদাবাজি করে তেল বিক্রেতার ছেলে এখন শত শত কোটি টাকার মালিক আমাদের এমন দিন আছে যে দশ কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে তুলতে নিউ মার্কেট এলাকার নাইম রোডের লাক্সারি এই ভবনের ছয়ের বি ফ্ল্যাটটিতে রনি নিজে থাকেন রাজধানীর তোপখানা রোডের মেহরবা প্লাজায় রয়েছে তার আরেকটি ফ্ল্যাট বসুন্ধরা বাড়িধারা প্রকল্পে পাঁচ কাঠা এবং পূর্বাচলে রয়েছে তার আরেকটি দশ কাঠার প্লট নিজের অন্যান্য জায়গার বাড়ি ফ্ল্যাট থাকার তথ্য গোপন করে অবৈধভাবে তিনি এসব প্লট বাগিয়ে নিয়েছেন

যাই হোক ওই ঘটনায় গ্রেফতারের পর জেল খাটতে হয়েছে বেশ কিছুদিন জেল থেকে বেরোলেও আর আওয়ামী লীগে ঢুকতে না পারায় নতুন ফাতারের সন্ধানে বের হন তিনি খুঁজতে খুঁজতে বিএনপির সাথে দেখা সাংগঠনিকভাবে চরম ভঙ্গুর অবস্থায় থাকা বিএনপি তখন ডক্টর কামাল কাদের সিদ্দিকী রনিদের মতো খড়কুটো যা পেয়েছে তাই আঁকড়ে ধরেছে দু সালে নির্বাচনের আগে যেদিন রনি বিএনপিতে যোগ দিয়েছিলেন সেদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল বিএনপিতে কতদিন থাকবেন রনি তার উত্তরে বলেছিলেন মৃত্যু পর্যন্ত থাকতে এসেছে মূলত দু সালে বিএনপির মনোনয়ন পেতেই রনির এই পোলটি বাজে রনির সেই ডিগবাজিতে ধানের শেষের টিকেটও পেয়ে গিয়েছিলেন কিন্তু পটুয়াখালী তিন আসনে আজীবন বিএনপির রাজনীতি করে আসা বিএনপির মূল প্রার্থী মনোনয়ন প্রত্যাহার না করে রনির প্রতিদ্বন্দ্বিতা করেন রনি এখন আওয়ামী লীগের সঙ্গে বেমানি করেছে সামনে বিএনপি করবে সে বিএনপি যোগ দিয়েছে জনগণ তাকে আর কোনো সমর্থন করবে না তাকে মনোনয়ন দেওয়া হয় কিন্তু নির্বাচন কমিশন তার মনোনয়নের প্রার্থীটা বাতিল করেছে সে তার আম ও সালা দুটি হারিয়েছে দুহাজার সালে নির্বাচনে দেশের অন্যান্য এলাকার মতো রনির পটুয়াখালী তিন আসনে ও বিএনপির মনোনীত প্রার্থী গণসংযোগ কিংবা ভোট দিতে যেতে পারেননি কিন্তু পটুয়াখালী তিন আসনটিতে রনির প্রতিদ্বন্দ্বী হিসাবে তৎকালীন সিএসসি নুরুল হুদার আপন ভাগ্নে সাজু হয় সেখানকার অবস্থা আরও ভয়ানক ছিল সকালের রনি স্ত্রী ভোটকেন্দ্রে যাওয়ার পর আওয়ামী লীগের লোকজন তার গাড়ি ভাঙচুর ও মারধর করলে রনি আওয়ামলীগ প্রার্থীর বিরুদ্ধে মামলা না করে তার প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী ও তার সমর্থকদের বিরুদ্ধে নির্দেশনা দেন তারপরেও সে সময় বিভিন্ন অনুষ্ঠানে গোলাম ময়লা রনি নিজেকে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী পর্যায়ে নেতা হিসেবে দাবি করতে শুরু করেন আমি বিএনপির একজন নীতি নির্ধারণী অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তিত্ব এখানে অভিযোগ রয়েছে মির্জা ইসলাম লাখ টাকা দিয়ে রাতারাতি পাল্টে বিএনপির টিকিট পেয়েছিলেন দশ লাখে মনোনয়ন কেনা বিএনপির গুরুত্বপূর্ণ এই নেতা দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতা এলে আরেকবার ডিগবাজি দেয় কিছুদিন আগে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা দাবি করা রনি বলতে শুরু করেন আমি বিএনপির কেউ না বিএনপি কোনো কমিটিতে আমি নেই আমি শুধু ইলেকশনটা করেছি আমাকে যদি বিএনপি নেতা বলা হয় এটা আমার জন্য অবমাননাকর অপমানজনক কারণ আমি আসলে বিএনপির নেতৃত্বে নেই ওই অনুষ্ঠানে রনিকে প্রশ্ন করা হয়েছিল আপনি যে বিএনপির নেতা না এটা আপনি কখন বুঝলেন উত্তরে রনি যা বলেছেন তা অনেকটা সিদ্দিকের ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেওয়ার মতো রনি ভাই এই কথাটা আপনি আগে এতদিন বলেননি কেন প্রথমত এই জিনিসটা আগে আমার মাথায় আসে দু হাজার আঠারো থেকে দু চব্বিশ রনির জীবন কেটেছে কুলহারা কলঙ্কিনীর মতো জলে ভাষা পদ্মের মতো পাঁচটি বছর বছর কাটানোর পর দু সালে আওয়ামী লীগ যখন আবারও ক্ষমতায় আসে তখন গোলাম মালার অনি বুঝতে পেরেছিলেন আওয়ামী লীগ ছাড়ার কোনো উপায় নেই যে কারণে দু সালে নির্বাচনের পর আবারও আওয়ামী লীগের খাটে যাবার চেষ্টা করতে থাকেন আওয়ামী লীগকে তো সবসময় মিস করি সবসময় মিস করি মৃত্যু পর্যন্ত মিস করি আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে তখন সে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলো আওয়ামী হাল আওয়ামী লীগে আবারও পথ ফিরে পেতে বিএনপিকে নিয়ে নানা ধরনের ঠাট্টা বিদ্রুপমূলক কথাবার্তা শুরু করেন গোলাম ময়লার অনি বিএনপি এখন সরাসরি মাঠের

অবস্থা যখন এই রনি আবারও শুরু করে নতুন স্বামীর সন্ধান আওয়ামী লীগ বিএনপি সভারই ডক্টর মোহাম্মদ ইউনুসের তত্ত্বাবধায়ক সরকারের একটি উপদেষ্টার পদ পাবার স্বপ্ন দেখে গোলাম ময়লা রনি যে কারণে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সরকার গঠন হবার পর এই সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে তাড়াহুড়া না করবার আহ্বান জানান এই গণভ্যুত্থানের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবারই রয়েছে বর্ণার্ধ ইতিহাস তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে অবস্থান থেকে সরকারের পক্ষে তেলবাজি করেও কোনো লাভ হয়নি প্রথম দ্বিতীয় তৃতীয় ধাপেও মোহাম্মদ ইউনুসের পাশে একটি চেয়ার না জোটায় রীতিমতো পাগলামি শুরু হয় গোলাম মাল রনির চেষ্টা করলেও খুব বেশি আগাতে তুমি না শ্রমিকের টাকা মেরে দিল তাকে ডাইরেক্ট ক্রস ফায়ারে দেওয়া উচিত রনির হঠাৎ করে সারা অঙ্গে ব্যথা শুরু হবার কারণ কি সেটা বুঝতে হলে জামায়াতের এক নেতার সাথে তার একটি ফোন রেকর্ড শুনে আসতে হবে যেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন শেখ হাসিনা পালিয়ে যাবার পর ক্যান্টনমেন্টকে সব দলকে ডাকলেও গোলাম মৌলার অনিককে না ডাকাতেই তিনি ক্ষিপ্ত হয়েছেন সবাই তো ইউনুসাইফে তেল মারতেছে আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি এই যে চ্যাংরা পোলাফানরা যা কিছু করতেছে আপনি যদি এইটার সাথে সাথে লাফান স্বাধীনতা পেয়ে গেছি ডক্টর ইনুস হি ইন রং ভুল করতেছে আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন ঢুকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না আলোচনা না করে আপনি ঢুকে গেছেন ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বাঁচাবো রনি ছাড়া সব দল ক্যান্টনমেন্টে মিটিং করাতে সব দলকে তিনি বদদোয়া দিয়েছেন পীরে গোলাম ময়লা জামায়াতের ওই নেতার সাথে বাণী করেছেন যারা যারা সেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকে নাকি ভারতের রোশানলে পড়তে হবে যারা গেছে তারা সবাই দুর্ভোগ্য হবে

ফিল্ড অফ ইনফ্যান্ট নবজাতক শিশু তিন মাসও টিকতে পারবেন না নিজের ফেসবুক ইউটিউব থেকে শুরু করে টেলিভিশন টক শো সবখানেই যেন অনেক টার্গেটে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখরোচকর টাইটেল থামনেলার নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করবার জন্য যেন রীতিমতো ন্যাংটা হয়ে রাস্তায় নেমেছেন গোলাম ময়লা রনি এক সেই সময়টিতে ময়নুদ্দিন ফখরুদ্দিনের উপরেও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাতে এক এগারোর একটা লেটেস্ট ভার্সন এটাকে আপনি ডিজিটাল ভার্সন বলতে পারেন একটি সূত্র জানিয়েছে বাংলাদেশের রাজনীতির হিরো আলমের আপডেট ভার্সন আলম প্রো ম্যাক্স গোলাম ময়লা রনির সাথে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে রনিকে যেহেতু জামায়াত বিএনপি ডক্টর ইউনুস কেউই পাত্তা দিচ্ছে না সে কারণে তিনি এখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন এর মধ্যে শেখ হাসিনা সম্পর্কে গুণগান শুরু করেছে রনি সামনে হয়তো প্রকাশে আরো গুণগান শোনা যেতে পারে এবং আমেরিকার চক্রান্তে বাংলাদেশে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে এটি নির্মম এটি অন্যায় এটি অসাংবিধানিক বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতা ছুট হয়েছে তো কাজে শেখ আবার ক্ষমতায় বসাতে হবে প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় শূন্য সমাবেশ ঘটাতে হবে শেখ ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে কাশ্মীর বানিয়ে ফেলতে হবে সিকিম বানিয়ে ফেলতে হবে এছাড়া সূচক সন্ধানী রনির আসলে আওয়ামী লীগের কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই কারণ গোলাম মাওলা রনি বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান মোজেনার সময়ের একটি ঘটনায় আমেরিকার কালো তালিকাভুক্ত হয়ে আছেন যে কারণে তিনি পশ্চিমা কোনো দেশের ভিসাও পান না অতএব তার সামনে এখন আওয়ামী লীগ এবং ভারতের দালালি করা ছাড়া আর কোনো দরজা খোলা নেই নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশের বর্তমান রেজিমের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে ডক্টর বিরুদ্ধে আগামী তিন চার মাস যদি এভাবে তারা চলতে পারে তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক একটি জনমত তৈরি হচ্ছে সেই জনমতের যে ধাক্কাটা কিন্তু বাংলাদেশ আসবে এবং বাংলাদেশ এখন যারা অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বিষুদ্গার করছে তারাও কিন্তু ইনফ্লুয়েন্সে শেখ হাসিনার জন্য কা তৈরি করবে এখানে বসে জম্ব করতে পারবো ভারতকে গালাগালি দিতে পারবো কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন সেটা অর্থনৈতিক আগ্রাসন সামরিক আগ্রাসন কূটনৈতিক আগ্রাসন সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি সব মিলিয়ে গোলাম ময়লা রনির আসলে নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা চরিত্র নেই কোথাও মাওলানা কোথাও আওয়ামী লীগ কোথাও কৌতুক অভিনেতা কোথাও সাংবাদিক অনেক রক্তের বিনিময়ে অর্জিত সমাজের প্রতিনিধিত্ব সরকারের বিরুদ্ধে বিশদ না করে রনির আসলে সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে তিনি কি করবেন নাকি বিএনপি নেতা ইউটিউবার নাকি কৌতুক অভিনেতা মাওলানা নাকি ময়লা আবর্জনা আমার নিজস্ব চ্যানেলে এক কোটি লোক মাসে বক্তব্য দেখে এখন বিএনপির বলেন আওয়ামী লীগের ফাইন্ড মি ওয়ান সিঙ্গেল বাংলাদেশের যে গোলাম মল্লা রনির মতো একটা কলাম দেখেন তার মতো ইউটিউবে একটা দ্রুত সিদ্ধান্ত নিতে না পারলে রাজনৈতিক দলগুলোকেই তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সুস্থ রাজনীতির স্বার্থে গোলাম ময়লা রনির মতো ময়লা যত দ্রুত পরিষ্কার করা যাবে তত দ্রুতই দেশের রাজনীতি আবর্জনা মুক্ত হবে আর সেই ময়লা আবর্জনা পরিষ্কার করতে যদি কারো বেলচা হাতে তুলে নিতে হয় তাহলে সেটাও দ্রুতই নিতে হবে রনির মতো এরকম চিড়িয়াখানার পশুকে খাঁচার বাইরে বেশি দিন রাখাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ আল্লাহ হাফেজ